ক্যান্টনমেন্ট থানার সভাপতি পদে আমাদের নির্বাচন কমিশন থেকে নমিনেশন ফর্ম গ্রহণ করেছেন সাবেক আহ্বায়ক জনাব জাহিদুল ইসলাম জাহিদুর রহমান বাদল ভাই। আপনারা কি তাকে এই ক্যান্টনমেন্টের সভাপতি হিসাবে দেখতে চান? সুতরাং আজ থেকে সভাপতি হিসাবে ক্যান্টনমেন্ট থানা যুব সংহতিতে বাদল ভাইকে সভাপতির দায়িত্ব প্রদান করা হইল। সম্মানিত উপস্থিতি, আগের কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ছিলেন আমাদের মাজারুল ইসলাম খান রুবেল ভাই। সুতরাং আমাদের এই রুবেল ভাই ক্যান্টনমেন্ট থানা যুব সংহতির সাধারণ সম্পাদক পদের জন্য নমিনেশন ফর্ম গ্রহণ করেছেন। আজকে থেকে আপনারা কি মাজারুল ইসলাম খান রুবেল ভাইকে এই সাধারণ সম্পাদক হিসাবে দেখতে চান? সুতরাং আজকে থেকে এই ক্যান্টনমেন্ট থানার সাধারণ সম্পাদক হিসাবে রুবেল ভাইকে ঘোষণা করা হলো। আর সাংগঠনিক সম্পাদক হিসাবে দায়িত্ব নিচ্ছেন তাও অপ্রতিদ্বন্দ্বী অপ্রতিদ্বন্দ্বী হিসাবে মোহাম্মদ আবুল হোসেন, তাকেও সাংগঠনিক সম্পাদক হিসাবে আজকে থেকে দায়িত্ব প্রদান করা হলো।
বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির ইতিহাস ছোট ইতিহাস নয়, পঁচিশ বছরের ইতিহাস। আপনারা দেখেছেন পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে পঁচিশ বছরের একজন যুবক রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করেছে। অর্থাৎ আগামী দিনে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি আমাদের নেতা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের নেতৃত্বে শুধু ঢাকার সতেরো আসন নয়, ইনশাল্লাহ সারা বাংলাদেশের নেতৃত্ব গ্রহণ করবে ইনশাল্লাহ।
এই যে ক্যান্টনমেন্ট থানা বাংলাদেশের বর্তমানে ইউনিট সরকারকে জানিয়ে দিতে চাই, কোন সংস্থাকে তুলে সংস্থাকে কলুষিত করবেন না, কোন অপরাধী অপরাধীকে নিয়ে আলোচনা করুন।
কিছু মানুষ মনে করতেছে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের ওয়াল থেকে যদি পোস্টার ছিঁড়ে ফেলে তাহলে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের কর্মীরা ভয়ে তারা ঘরে ঢুকে যাবে। না, আপনারা এই চিন্তা ভাবনা আপনাদের ভুল।
বিশ্বাস করি আগামী দিনে যখন আমাদের নেতা ব্যারিস্টার আন্দালিব রহমান মহান সংসদে যাবেন, তিনি নিশ্চয়ই দুর্দিনের এই কর্মীদের কথা মনে রাখবেন।
নির্বাচন ঘিরে আমাদের কিছু জিনিস মাথায় রাখতে হবে। আমাদের দলের যে ব্র্যান্ড আমরা মনে করি ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই, পার্থ ভাইকে নিয়ে মিথ্যা বলতে হবে না, এটা আমাদের প্রথম এবং প্রধান স্বচ্ছতা। এই মানুষটা দুর্নীতির বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, নতুন বাংলাদেশ বিনির্মাণে এবং তরুণদের সাথে কাজ করার জন্য সেই দুই হাজার আট সাল থেকে একভাবে তার চেষ্টা চালিয়ে যাচ্ছে।
কখনো নির্যাতন নিপীড়ন করে অত্যাচার করে আদর্শকে ধ্বংস করা যায় না। বাংলাদেশ জাতীয় পার্টির ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থবের যে আদর্শ, নীতি নৈতিকতা, যে মানবিকতা, সেই মানবিকতাকে কখনোই পোস্টার ছিঁড়ে অন্যায় অবিচার অত্যাচার করে ধ্বংস করা যাবে না ইনশাআল্লাহ।
ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই যখন এখানে নির্বাচন করেছে, তখন কিন্তু এখানে অন্য কোনো চান্দু গোলাম নির্বাচন করার সাহসও দেখায় নাই। তারা তখন চিন্তা করছে যে কিভাবে তারা তাদের ব্যবসা বাণিজ্য এখানে টিকিয়ে রাখবে, কিভাবে আওয়ামী লীগের সাথে আতাত করে এখানে চলাফেরা করবে। আজকে দেখতেছি তারা আমার দলের নেতাকর্মীদেরকে হুমকি ধুমকি দেয়, ধরে নিয়ে যায়, তাদেরকে নির্যাতন করার পায়তারা করে। এটা অত্যন্ত ভয়াবহ।
ক্যান্টনমেন্ট থানা বাংলাদেশ জাতীয় যুব সংহতির আজকের প্রোগ্রাম বাস্তবায়ন করার জন্য আপনারা যারা অংশগ্রহণ করেছেন সকলকে আমার আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আগামীতে এই ধারা অব্যাহত রাখবেন বলে আমি বিশ্বাস রেখে আজকের অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।